ভালো করে কষাই নিছি, এবার ঝোলের পানি দিয়ে দেব।
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে আন্টি।
অনেকদিন পর রান্নাঘরে রান্না করতে আসছেন, কেমন লাগতেছে?
মজাই লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে বড় বড় চিংড়ি মাছ দিয়ে কি রান্না করবেন?
মিষ্টি কুমড়া রান্না করবো, সব তোকে ভিটামিন খাওয়াবো।
ওকে ওকে, সবাই আমাদের ভিটামিন খাওয়াই উচিত গরমে।
হ্যাঁ, এই গরমের জন্য হালকা পাতলা খাবারই ঠিক আছে। ঈদ হইতে মাছ মাংস বহুত খাওয়া হয়েছে, আর লাগবে না। দেখো চিংড়া মাছগুলি বড় বড় তো, তাই মিষ্টি কুমড়া রানবো, তাই একটু কাইটা কাইটা নিছি। এখন এই দিয়া মিষ্টি কুমড়া রান্না করব, কাঁচা মিষ্টি কুমড়া, পাকা না। বাজারে যে ছোট্ট একটা কাঁচা মিষ্টি কুমড়া নিয়ে আসছি, চিংড়ি মাছ আনছি, পেঁয়াজের সাথে ভাইজা নিলাম সুন্দর করে। একটু রসুন দিয়ে দেবো, ছোট চার চামচের এক চামচ, কারণ একদম হালকা পাতলা মশলা দিয়ে একটু আদা বাটা হাফ চামচ দিয়ে রান্না করব। মরিচের গুঁড়ো দেবো, মিষ্টি কুমড়ায় অত ঝাল দিলে ভালো লাগে না।
মিষ্টি কুমড়া হালকা জালি দিত,
হ্যাঁ, হলুদের গুঁড়া একটু সামান্য দিই, সামান্য একটু নুন দিই না এমন। দেখছো এই জায়গায় রান্না করতে আসলে না সব এলোমেলো হয়ে যায়। এক চামচ জিরার গুঁড়া আর দেবো স্বাদ মতন নুন।
লবণ।
লবণ আমি একশোটাই দিয়ে দিই সব। ভালো করে একটু লাইরা চাইরা কষাইয়া নিয়া একটুখানি পানি দিয়ে দেব কষানোর জন্য। চিংড়ি মাছটা সুন্দর করে এই যে কষাই নিছি, এখন দিয়ে দেব এই যে মিষ্টি কুমড়া। এই দেখো সুন্দর করে মিলাইয়ে নেব। আজকে আবার গ্যাস কমে গেছে, এই জন্য বারান্দার চুলায় রান্না করতে আসছি। কালকে এরকম করে বেগুন চিংড়ি মাছ রান্না করছিলাম, এখন ময়নায় বলে আম্মা আমার এরকম করে একটু মিষ্টি কুমড়া চিংড়ি মাছ রান্না করে দিবা। এই যে একটু সুন্দর করে কষাই নিব। ভালো করে কষাই নিছি, এবার ঝোলের পানি দিয়ে দেব।
বাস, বেশি ঝোল রাখবো না, সুন্দর একটু মাখা মাখা হবে। এই গরমের ভিতরে এই সমস্ত হালকা পাতলা তরকারি ভালো। একটু ঢাইকে দেব। তরকারিতে ঝোল দিয়ে যে বসাই থুয়ে গেছিলাম আর আসেনি, ফাঁকে শুধু রুমের ভিতর নিয়ে আসছি রান্নাঘরে, গ্যাস চলে আসছে এই জন্য। দেখো হয়ে গেছে। একটু ভাজা জিরার গুঁড়া দিব। সব সময় দেখতাম আমার মার এরম রান্না, মিষ্টি কুমড়া রান্না কইরা উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া ছড়াই দিত। এই দেখো আমার মিষ্টি কুমড়া সব আস্ত আস্ত আছে, সুন্দর একদম আলুর চেয়েও নরম হয়ে গেছে, হয়ে গেছে মিষ্টি কুমড়া রান্না, তাই না দাদা?
হুম।
আজকে আমার ভিডিও করে দিতেছে আমার ভানু, কারণ আইজানের মা আইজানরে আনতে গেছে, মনে হয় চলে আসছে। নামাই ফেলি দাদু।
হুম।
হ্যাঁ, মিষ্টি কুমড়াটা ঢাইলা ফেলবো। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে আন্টি।
চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। আন্টি তো বাসায় রান্না করে খায় না, এই জন্য আমরা রান্না করে খাওয়াই।
তারপর রুবিনার পাকা গজাই যে তিনটা, আর খাওয়াই লয়, তারপর আর পাকার গোড়াই দিয়ে গোড়াই দিয়ে কাটবো। গরম না?
হুম, গরম।
আস্তে আস্তে খা, ফ্যানটা সাইডে দি।